আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali saree থেকে আজকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো অফার দিতে। এগুলো পুজোর বিশেষ অফার থাকবে ট্র্যাডিশনাল আইটেমের উপরে। দেখেন ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো হট পিঙ্ক কালার, এবং হট পিঙ্কের উপরে কিন্তু খুব সুন্দর করে আপনার পাড়টা থাকবে কন্ট্রাস্টের উপরে। আমি একটা পুরোটা অল বডি কাজ দেখাই দিচ্ছি। দেখেন এটা হবে আঁচল এবং এটা থাকবে পুরোটা অল বডি কাজ করা। দেখেন এই যে অল বডি কাজ করা থাকবে, পুরো শাড়িটা অল বডি কাজ করা, পুরো শাড়িটা অল বডি কাজ করা। এবং এইটা হবে ব্লাউজ পিসটা। আর এগুলোর অফার প্রাইস পুজোর বিশেষ অফার থাকছে অনলি 2500 টাকা করে। এটার ভিতরে দুইটা কালার, একটা খুলে দেখাইছি, একটা ভাঁজের উপরে দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন কালারটা দেখেন, জোস একটা কালার, মাস্টার্ড গোল্ডেনের সাথে আপনার সি গ্রিন কালার। স্ক্রিনশট নিয়ে নেবেন যার পছন্দ হবে, যার পছন্দ হবে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা চাইলে পরবর্তীতে এগুলো পিকচার আপলোড করা আছে আমাদের পেজে, প্রত্যেকটা র পিকচার আপলোড করা আছে পেজে, আপনারা অবশ্যই অবশ্যই পিকচারগুলো দেখতে পারেন। এখন আমি একটু বটল গ্রিন খুলে দেখাচ্ছি আরেকটি ডিজাইনের, যেটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো, যেগুলো আমাদের অফার প্রাইস থাকছে এই শাড়িগুলোর উপরে। দেখেন এটা হবে বডি, পুরোটা অল বডি কাজ করা, এবং এইটা থাকবে আপনার এটা হবে আঁচলের ডিজাইনটা, পুরোটা অল বডি কাজ করা, অল বডি কাজ করা। আর এইটা হবে আপনার ব্লাউজ পিসটা, এইটা থাকবে ব্লাউজ পিসটা। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি কত করে? 2500 টাকা করে, অনলি 2500 টাকা করে। ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকেই নেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আসেন এইটার কালারগুলো এবার দেখি আমরা। এইটার ভিতরে পেয়ে যাচ্ছেন এই যে একটা হট পিঙ্ক কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন, হট পিঙ্ক কালার, প্রাইস থাকবে অনলি 2500 টাকা। তো পরবর্তীতে দেখেন এই যে আরেকটি কালার, যেটা হলো পেস্ট কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু এক একটা শাড়ির মিনিমাম দাম আছে আপনার 4 থেকে 4,500 টাকা, আমরা অফারে দিচ্ছি মাত্র 2500 টাকা করে। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি ট্রেডিশনাল আইটেম, প্রত্যেকটা ট্রেডিশনাল শাড়ি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি কত করে? 2500 টাকা করে। দেখেন খুবই সুন্দর একটা ডুয়েল শাইন কালার, প্রাইস থাকছে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা এই শাড়ি পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটার যে আরেকটি কালার আছে দেখেন খুবই সুন্দর, শেডটা দেখেন খুব সুন্দর একটা শেড আসতেছে শাড়িটার ভিতর থেকে, এবং প্রাইসও থাকবে আমাদের কাছে অনলি মাত্র 2500 টাকা। পরবর্তী কালেকশনে দেখাবো আরেকটি ডিজাইন। আজকের ভিডিওতে তিনটি ডিজাইন থাকবে, তিনোটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন পুরোটা অল বডি কাজ করা, একেবারে ইনটেক শাড়িগুলো, ইনটেক শাড়িগুলো প্রত্যেকটা খুলে দেখানো হচ্ছে আপনাদেরকে। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এইটা হবে বডিটা, পুরো বডিটা থাকবে এরকম, পাড়টা থাকবে মিনা করা, আঁচলটা হবে মিনাকারি কাজ করা, খুব সুন্দর। আর ব্লাউজ পিস গুলো দেখেন প্রত্যেকটা কন্ট্রাস্টের সাথে কন্ট্রাস্ট এবং ম্যাচিং এর সাথে ম্যাচিং। এটার প্রাইসও থাকছে সেম প্রাইসে অনলি 2500 টাকা। এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন আপনারা, আরেকটি কালার থাকবে, এটার ভিতরে দুইটি কালার, এই যে আরেকটি কালার দেখেন। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।